বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ছবিগুলো এআইয়ের মাধ্যমে তৈরি করুন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে, তাও আবার একদমই ফ্রিতে। আপনি চাইলে যে কোনো prompt লিখে ওই অনুযায়ী ছবি তৈরি করতে পারবেন, অথবা আপনার ছবি দিয়েই সেই অনুযায়ী যে কোনো লুক দিতে পারবেন জাস্ট prompt লিখে। সো আজকের ভিডিওটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং এবং শিক্ষণীয়, কাজেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এআইয়ের মাধ্যমে যে কোনো ছবি জেনারেট করবেন এবং নিজের ছবি দিয়েও এআইয়ের মাধ্যমে ছবির কোয়ালিটি ইনক্রিজ করবেন।
প্রথমেই প্লে স্টোর থেকে আপনি এই জেমিনাই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এটি সম্পূর্ণ ফ্রি, আপনি প্লে স্টোরে সার্চ করলেই পেয়ে যাবেন। অনেকের মোবাইলে অটোমেটিকলি গুগল সার্ভিস চলে এসেছে এটা। এরপরে ইনস্টল করে জাস্ট ওপেন করে নেবেন। আর ওপেন করার পরে এই যে ক্রিয়েট ইমেজ, এই জায়গায় একটা ক্লিক করবেন, তারপরে প্লাস অপশনে ক্লিক করলেই আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এরপর যে কোনো একটি ছবি যেটি আপনার ফেসটি সামনে থেকে বোঝা যায় ওই টাইপের একটি ছবি দিয়ে আপনি জাস্ট prompt টি লিখে দিন। আমি পর্যায়ক্রমে সবগুলো prompt ডিসক্রিপশনে দিয়ে দিব, জাস্ট কপি করে নেবেন। দেখুন prompt দেওয়ার মাধ্যমে কত সুন্দর একটি ছবি আমাকে জেমিনাই অ্যাপ তৈরি করে দিল। অনুরূপভাবে আবারও যদি প্লাস অপশনে ক্লিক করেন এবং যে কোনো একটি ছবি সিলেক্ট করে জাস্ট এই জায়গাতে আপনি হচ্ছে ছবিটা অ্যাড করে prompt লিখে দেন। যেমন আমার লেখা আছে, আমি জাস্ট পেস্ট করে দিতেছি পর্যায়ক্রমে। দেখুন এখন এই prompt টি জাস্ট সেন্ড করলেই ওরা লেখাটিকে অ্যানালাইসিস করে সুন্দরভাবে আমার ফেস অনুযায়ী ছবি তৈরি করে দিবে। দেখুন এই যে একটি মেয়ের সাথে আমার ছবিটি এবং আমার গেঞ্জি এবং ব্যাগ আমার ফেসের সাথেও কিন্তু হুবহু মিল রেখে ছবিটি তৈরি করে দিয়েছে। তো এইভাবেই আপনি চাইলে যত ইচ্ছা তত ছবি তৈরি করতে পারবেন। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি, জাস্ট prompt অনুযায়ী ওদেরকে বোঝাতে পারলেই হবে আপনি কি ধরনের ছবি চাচ্ছেন, তাহলেই আপনাকে এআইয়ের মাধ্যমে এই Gemini App যে কোনো ধরনের ছবি তৈরি করে দিবে যে কোনো সময়। দেখুন কত সুন্দর আমাকে একদম ওয়েল ড্রেসে একদম জেন্টলম্যান তৈরি করে দিল। আসলে আমি তো এতটা জেন্টলম্যানও নই। তো পর্যায়ক্রমে আমি 4টা 5টা ছবি আপনাদেরকে করে দেখাচ্ছি এবং প্রত্যেকটা ছবিরই আমি যে prompt টি থাকে সেটি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা কষ্ট করে একদম ছবিগুলো দেখে দেখে আর prompt গুলো নাম্বার সিরিয়াল অনুযায়ী দেখে 5টা prompt দিয়েই ছবি তৈরি করতে পারবেন। একটার prompt আরেকটায় দিলে আপনি কিন্তু আশানুরূপ ছবি পাবেন না। ছবির কোয়ালিটি, ছবির ক্যাটাগরি অনুযায়ী আপনি হচ্ছে আমার দেওয়া প্রম্পটসগুলি ব্যবহার করুন, অনেক সুন্দর ছবি আসবে ঠিক এইভাবে।
খুবই শর্টকাটে ছবিগুলো গুগল হচ্ছে তৈরি করে দেয়, একদম সিম্পল। জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন এবং প্লাস আইকনে ক্লিক করার পরে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনার যে কোনো ছবি, যদি আপনি ফেসের সাথে বেশি মিল রাখতে চান তাহলে সামনের কোনো একটা ছবি দিবেন যাতে আপনার ফেস বোঝা যায়। এরপরে হচ্ছে ওই নিয়ম মাফিক prompt লিখে এরপরে হচ্ছে ওদের কাছে পেস্ট করলেই আপনি আপনার যে ছবি, কাঙ্ক্ষিত ছবি যেরকম চাচ্ছেন ঠিক সেরকম ছবি খুব সহজেই ওরা তৈরি করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।